দক্ষিণ কোরিয়ায় বগুড়া কমিউনিটি ইন কোরিয়ার মিলন মেলা ও নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ কোরিয়া প্রতিনিধি মনির হোসেন পাটোয়ারি প্রবাসে আঞ্চলিক সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ জাগ্রত করার লক্ষ্যে আনসানের সোহাগ মণ্ডলের সভাপতিত্বে সঞ্চালনায় করেন শাহিনুর রহমান শাহিন। অতিথি ছিলেন মোহাম্মদ মোল্লা। দক্ষিণ কোরিয়ার আনসানে অনুষ্ঠিত সুন্দর আয়োজনে কোরিয়ার অবস্থানরত বগুড়া প্রবাসীদের ভাই বোনদের নিয়ে ছিল সারাদিন ব্যাপী আড্ডা আর গান। দক্ষিণ কোরিয়ার বিভিন্ন সিটি থেকে আগত সকলকে বগুড়ার বিখ্যাত আলুঘাটি স্পেশাল খাবার দই মিষ্টি দিয়ে আপ্যায়ন করা হয়। নবগঠিত কমিটির নেতৃবৃন্দ বলেন, দক্ষিণ কোরিয়াতে যুগ যুগ ধরে কমিউনিটিগুলো সফলভাবে মানব সেবা অবদান রাখবে। বগুড়া কমিউনিটি ইন কোরিয়া নবগঠিত কমিটির সভাপতি সোহাগ মণ্ডল, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান শালুক, সাংগঠনিক সম্পাদক শাহিনুর রহমান শাহিন, সিনিয়র সহ সভাপতি রেজাউল করিম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রানা প্রামাণিক সহ 30 সদস্য বিশিষ্ট কমিটির সকলকে ফুলের শুভেচ্ছা জানানো হয়।